এই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সো গাইস, অনেকেই কিন্তু মোটামুটি এসটিএল কোম্পানিতে যারা ইনকাম করছো তারা কিন্তু মোটেও ভালো নাই। অনেকেই অনেক বড় ধরনের কিন্তু একটা অ্যামাউন্ট কিন্তু লস খায় গেছে, আবার কেউ প্রফিটও পাইছে। যাই গাইস, আজকের টিউটোরিয়ালটা হইছে গাইস, আজকে ইনকামটা হইছে একদম ফ্রিতে হোয়াটসঅ্যাপ থেকে, তাও কিভাবে ইনকাম করতে হবে। তো তোমরা কিন্তু আমার মানে ইনবক্স আইসা উড়া দুরা ফাটায় ফাটাচ্ছে কিভাবে টিউটোরিয়াল টিউটোরিয়াল একটা ভিডিও দেন, কিভাবে কাজ করতে হবে, তো সেই সম্পর্কে আজকে তোমাদেরকে ভিডিও দিতেছি। ওয়েট, তোমরা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। যাই হোক, আমি এখানে অনেক লোকের এই ইয়া আপনার লিঙ্কটা দিছি, অনেক লোকের লিঙ্কে ঢুকছে, ঢুকে কাজ করতেছে, বাট আমি এখন দেখাবো কিভাবে সরাসরি এখানে কাজটা করতে হয় মূলত। যাই হোক, এখানে গ্রুপেও কিন্তু অনেক অনেক অ্যাভেলেবেল এগুলা দিয়ে দিছে গ্রুপে, দেখুন মানে অনেকে কিন্তু অনেক রকমের সাইট দিতেছে। দেখো এগুলা সাইটে কিন্তু একদমই কিন্তু যাবো না। তো যাই হোক, আমি আমার সাইটটাতে ঢুকে পড়ি। আমার সাইটটাতে ঢোকার পরে এখানে সর্বপ্রথম যেটা আসবে জিরো টাকা, অর্থাৎ জিরো ব্যালেন্স। তো এখানে কি করতে হবে, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করতে হবে। তো সিম্পলি শুরুতে যা করতে হবে, এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য এখানে একটা ইমেল অথবা একটা মোবাইল নাম্বার প্রয়োজন হবে। অর্থাৎ আপনার কাছে যদি ইমেল থাকে তাহলে মোবাইল নাম্বারের কোনো প্রয়োজন নেই, আর যদি মোবাইল নাম্বার থাকে তাহলে কোনো ইমেলের প্রয়োজন নেই। যেহেতু আমি অ্যাকাউন্টটা করবো মোবাইল নাম্বার দিয়ে, তো এখানে আমি একটা অ্যাকাউন্ট করে নিতেছি গাইস। তো সিম্পল এখানে একটা অ্যাকাউন্ট দিয়ে দিবেন। ধরেন এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি। তো গাইস, নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখানে তোমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে এখানে তোমরা অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলতে হবে। তারপর লগ ইন করার পরে তোমাদের হোম পেজে, তো গাইস ফাইনালি আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো গাইস আমার অ্যাকাউন্ট আমি কিছুক্ষণ আগে ক্রিয়েট করছি নতুন করে তোমাদেরকে দেখানোর জন্য। তো ক্রিয়েট করার সাথে সাথে দেখো আমার অ্যাকাউন্টটা কিন্তু চল্লিশ টাকা সাতচল্লিশ পয়সা অলরেডি চলে আসছে। সো এখন এখান থেকে ইনকামটা মূলত কিভাবে করতে হবে, তো এখানে সিম্পলি দেখো, এখানে ইনকাম করার জন্য এখানে লেখা আছে দেখো, এক নম্বরে বন্ধুদের আমন্ত্রণ জানান, প্লাস আশি টাকা পর্যন্ত বোনাস। একজন বন্ধু যদি ভালোভাবে রেফার করে চব্বিশ ঘন্টা পর আপনি আশি টাকা করে পাইবেন। তো এরকম ভাবে আপনি যত রেফার করাতে পারবেন তত এখানে ইনকাম। তো এখানে আরো একটা ইনকাম সহজ আছে। তো এখানে দেখো এই যে মিডল মিডলে আইসা এখানে আপনাদের এই যে দেখুন মোবাইল নম্বর দিয়ে লিঙ্ক করুন। তো এখানে আইসা মোবাইল নাম্বারটা দিয়ে আপনাদের ইয়া করতে হবে। তো দাঁড়ান, আমি এখানে আপনাদের প্রমাণ সহ দেখাইতেছি। তো আমার নাম্বারটা দিয়ে দিতেছি, আমার এখানে নাম্বারটা দিয়ে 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 দেওয়ার পর এখানে কি একটা কোড পাঠাবে, সে তারা একটা কোড পাঠাবে। দেখুন আমি দেখাইতেছি, ওয়েট, তা আমাদের একটু ওয়েট করতে হবে। এখানে যাচাই করা হইতাছে, যাচাইকরণ কোড পাওয়া হচ্ছে। একটু ওয়েট করার পর আমার এখানে কিন্তু কোড চলে আসবে। দেখুন এখানে কিন্তু আমার এখানে কিন্তু একটা নোটিফিকেশন অলরেডি চলে আসছে। তো এই দেখুন আমার এখানে নোটিফিকেশন রয়েছে এই। তো নোটিফিকেশন এখানে আইসা এখানে আপনাদের পাসওয়ার্ডটা অর্থাৎ ফোনের যে লকটা সেই লকটা দিয়ে এখানে আট আট বসিয়ে দিতে হবে, কিন্তু আট আট বসিয়ে দিতে হবে। এখানে আমি বসিয়ে দিতেছি। তো আমার এখানে কিন্তু বসানো হয়ে গেছে আট আট। তো দেখুন আট আট বসানোর পরে আপনাকে একটা দেখাবে। দাঁড়ান, ওই আমি ওই সাইডটাতে ঢুকে, তা আট আট বসানোর পরে এই দেখুন এখানে কিন্তু কাজ অলরেডি আমাদের হয়ে গেছে। তো এখানে আমাদের কাজটা কিন্তু হয়ে গেছে। আট আট বসানোর পরে কাজটা হয়ে গেছে। ঠিক এরকম ভাবে আপনাদের কাজ এখানে তো চব্বিশ ঘন্টা পর পর আপনাদের অ্যাকাউন্টে কিন্তু হিউজ আরো আর দাঁড়াও, তারপর তোমাদের এখানে যত তোমরা আমন্ত্রণ জানাবা, যত করবা, তত তোমাদের কিন্তু সেই স্কোরটা কিন্তু বাড়বো। জিরো থেকে দশ, দশ থেকে সাতশো বিশ, এখানে কিন্তু এই যে তোমরা এইগুলো কিন্তু বোনাস পাইবা, দশ টাকা, দশ টাকা, বারো টাকা, আঠারো টাকা, চব্বিশ টাকা। এই যে এখানে দেখো আঠাশ টাকা, একশো বিয়াল্লিশ টাকা, দুইশো চুরাশি টাকা, চারশো ছাব্বিশ টাকা, সাতশো বারো টাকা। এগুলা কিন্তু তোমাদের আমন্ত্রণ যত বেশি জানাবে তত কিন্তু তোমাদের স্কোরগুলো বাড়বে, আর তোমরা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইস। আর কিভাবে কাজ করবা আশা করি বুঝতে পারছো তোমরা। এখানে ইনকাম করতে হলে অবশ্যই কিন্তু তোমাদের বেশি বেশি করে আমন্ত্রণ জানাতে হবে, আর এখানে আইসা তোমাদের নাম্বার কিন্তু যোগ করতে হবে, যোগ করে কোড আসবে, ওই কোডে কিন্তু তোমাদের আট আট বসিয়ে দিতে হবে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো আল্লাহ হাফেজ।